হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন বন্ধুরা। তো আজকে আমাদের ভেস্টিজ কোম্পানির যে প্রোডাক্টটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে Dent Assure mouth wash. Dent Assure mouth wash এটা হচ্ছে আড়াইশো এমএল এ আসে। তো এটা আমাদের উপকারিতা কি, তো এ সম্বন্ধে বলার আগে বলবো, আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন, যাতে এর পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো আপনারা পান এবং আপনাদের টিম মেম্বারকে অবশ্যই শেয়ার করুন। তো এই মাউথ ওয়াশটা আমাদের ওরাল ওরালের জন্য, দাঁতের জন্য কিন্তু খুবই ভালো। অনেক সময় আমরা ব্রাশ যখন করি, ব্রাশের মানে দাঁতের ভিতরে কিন্তু অনেক সময় যে মাজন বা পেস্ট দিয়ে ব্যবহার করি সেটা কিন্তু অনেক সময় যায় না। তো এই মাউথওয়াশ যদি আমরা ব্যবহার করি তো দাঁতের সমস্ত জায়গায় কিন্তু যায় এবং এটা লিকুইড আকারে আছে, কোনো হেমি কেমিক্যাল কিন্তু এর মধ্যে দেওয়া নেই। তো যাদের দেখবেন দাঁতের ব্যথা বা প্রবলেম হয়েছে দাঁত দাঁতের, তো অনেক সময় দেখবেন দাঁতের মাড়ি ফুলে যায় বা দাঁতে এই এরকম জায়গায় হচ্ছে অনেকে ঘা ঘা হয়ে থাকে, সাদা হয়ে থাকে। এই এটার জন্য তার জন্য কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট মাউথ ওয়াশ, মানে দাঁতের দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। যারা হচ্ছে অনেক সময় নানা রকম গুটকা থেকে পান মশলা এরকম খেয়ে থাকে, যা অনেক সময় যাদের সবসময় মুখে দাঁতে বা একটা গন্ধ থাকে, সেই রিফ্রেশ করার জন্য হচ্ছে ডেন্ট অ্যাসিওর মাউথ ওয়াশ। তো ওটা আমরা রাতে শোয়ার আগে কিন্তু ব্যবহার করতে পারি। তো যখন ব্যবহার করব জাস্ট কুলকুচি করে কুলকুচি করে এক দু মিনিট আমরা কুলকুচি করব। এটা কিন্তু খেয়ে বা গিলে নেবো না, কুলকুচি করার পরে এক থেকে দু মিনিট তো আমরা এটাকে ফেলে দেবো, মুখ থেকে ফেলে দেবো। দেওয়ার পরে আমরা তারপরে কিছু খাবো না, জাস্ট শুয়ে পড়বো। তো আপনি কিছুদিন ব্যবহার করার পরে কিন্তু এই সমস্যার জন্য ব্যবহার করছিলেন সেটা দেখবেন অনেকটাই দূর হয়ে গেছে বা পুরো চলে গেছে। তো বন্ধুরা, এটাই বলা ছিল এই প্রোডাক্টটা নিয়ে। Thank you so much, wish you wealth. আবার আসছি অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে।